মৌলিক সংস্কার, জাতীয় নাগরিক পার্টি কি বোঝাতে চাইছে এই বক্তব্যে? নির্বাচনের সময় নিয়ে স্পষ্ট হওয়ার জন্য বিএনপি যেদিন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করল, সেদিনই জাতীয় নাগরিক পার্টি NCP বলল, মৌলিক পরিবর্তন ছাড়া নির্বাচন দিলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। বিএনপি যেখানে ন্যূনতম বা জরুরি সংস্কার করে দ্রুত নির্বাচনের পক্ষে, সেখানে মৌলিক পরিবর্তন বলতে NCP কি বোঝাতে চাচ্ছে সেই আলোচনাও সামনে এসছে। NCP দলটির নেতারা বলছেন, মৌলিক পরিবর্তন বা সংস্কার মানে হচ্ছে ক্ষমতার ভারসাম্য। বাংলাদেশ রাষ্ট্রের বর্তমান ক্ষমতা কাঠামো এক ব্যক্তিকেন্দ্রিক। এ ব্যবস্থা সংবিধানের মাধ্যমে সমর্থিত হওয়ার কারণেই শেখ হাসিনার সরকার ফ্যাসিবাদী হয়ে উঠতে পেরেছিল। NCP র মতে মৌলিক সংস্কার মানে এক ব্যক্তিকেন্দ্রিক ক্ষমতার ভারসাম্যহীন কাঠামো ভেঙে জবাবদিহিমূলক ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা। এজন্য তারা যেসব প্রস্তাব দিচ্ছে তার মধ্যে রয়েছে প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য আনা, সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী থাকার বিধান, জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চালু করা, সংবিধানের সত্তর অনুচ্ছেদের সংস্কার। অবশ্য আঠাশ ফেব্রুয়ারি NCP র আত্মপ্রকাশের দিন থেকেই সংবিধানের মৌলিক পরিবর্তনের জন্য গণপরিষদ নির্বাচনের কথা বলে আসছে দলের আহ্বায়ক Nahid islam. তবে মৌলিক সংস্কারের বিষয়ে তিনি রাজনৈতিক দলগুলোর ঐক্যমত চান। NCP র নেতারা যেসব সংস্কার প্রস্তাবের কথা বলছেন সেগুলোর মধ্যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ও সত্তর অনুচ্ছেদের সংস্কারের ক্ষেত্রে বিএনপি নীতিগতভাবে একমত। যদিও দলটি মনে করে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করার বিষয়ে একটি নির্বাচিত সংসদে বিস্তারিত আলোচনা করার প্রয়োজনীয়তা আছে। বিএনপি আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে সোচ্চার। দলটি মনে করে সংস্কার চলমান প্রক্রিয়া, সংবিধান সংশোধনের মতো সংস্কার পরবর্তী নির্বাচিত সংসদের উপর ছেড়ে দেওয়ার পক্ষে দলটি। ওই দিনই বিকেলে ঢাকা সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে বৈঠক শেষে NCP র আহ্বায়ক Nahid islam জানান, তারা মৌলিক সংস্কার নিয়ে কাজ করছেন। কোনো ধরনের মৌলিক পরিবর্তন ছাড়া নির্বাচনের দিকে গেলে সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং সে নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটাও বিবেচনাধীন থাকবে। NCP র সংস্কার সমন্বয় কমিটির সমন্বয়ক সারোয়ার তুষার বলেন, বর্তমান ফ্যাসিবাদী স্বৈরতান্ত্রিক ব্যবস্থার বিলোপ ঘটিয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ও ব্যবস্থার জন্য যে সংস্কার প্রয়োজন সেটাই মৌলিক সংস্কার।
সংবিধান সংস্কার কমিশন ছাড়া অন্য যে কমিশনগুলো প্রতিবেদন দিয়েছে সেগুলোর ক্ষেত্রে সংস্কারটা অন্তর্বর্তী সরকারের সময়ই অধ্যাদেশের মাধ্যমে শুরু হওয়া প্রয়োজন বলে মনে করেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। মৌলিক সংস্কার না হলে ছাত্র জনতার আকাঙ্ক্ষা অপূর্ণ থেকে যাবে উল্লেখ করে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, NCP মনে করে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে সমাধান হওয়াটাই শ্রেয়তর। তারা সরকারের কাছে সংস্কারের পথনকশা ও জুলাই অভ্যুত্থানে সংগঠিত গণহত্যার বিচার দৃশ্যমান করার দাবি জানাচ্ছে বারবার। এনসিপির মতো মৌলিক সংস্কারের কথা বলছে জামায়াতে ইসলামীও। সর্বশেষ বৃহস্পতিবার দলটির আমির শফিকুর রহমান নির্বাচনের জন্য যে তিন দাবি বা শর্তের কথা বলেছেন, এর প্রথমটি হল দৃশ্যমান ও গ্রহণযোগ্য মৌলিক সংস্কার। বিএনপির সঙ্গে স্পষ্ট পার্থক্য তৈরি হলেও এনসিপির অবস্থানের সঙ্গে জামায়াত ও ইসলামী আন্দোলনের অবস্থানের অনেকটা মিল রয়েছে। এ বিষয়ে NCP নেতা সরওয়ার তুষার বলেন, জামায়াতে ইসলামী কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে এনসিপির আলাদা করে কোনো অভ্যন্তরীণ আলোচনা বা ঐক্যমত হয়নি। আমরা সব রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করে যাচ্ছি। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।